আর একটা গণঅভ্যুত্থানের মুখে দাঁড়িয়ে বাংলাদেশ, আপনি বিশ্বাস করেন কিংবা নাই করেন, জুলাই আগস্টে যেমন বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ একটা স্লোগানের ভিত্তিতে গণঅভ্যুত্থানে ঝাঁপিয়ে পড়েছিল যে যে কোনো মূল্যে আওয়ামী লীগকে প্রতিহত করো এবং এই সন্ত্রাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়াও, ঠিক সেরকমই আগামীর অভ্যুত্থানের মূল প্রতিপাদ্য হবে বিএনপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ ঝাঁপিয়ে পড়বে, তাদেরকে রুখে দিবে। midford হসপিটালের পাশে একটা ভাঙাড়ি ব্যবসায়ীর কাছে চাঁদা না পেয়ে বিএনপির সন্ত্রাসীরা তাকে নৃশংসভাবে হত্যা করেছে, পাথর মেরে। তার লাশকে উলঙ্গ করে রাস্তায় ফেলে রেখে তার উপর বন উল্লাস করেছে। এমন বাংলাদেশ কি আসলে পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের পরে দেশের সকল শ্রেণী পেশার মানুষজন চেয়েছিলেন? এই কারণে কি বুলেটের সামনে দাঁড়িয়ে দেশকে আবার দ্বিতীয়বারের মতো স্বাধীনতা এনে দিয়েছিলেন? এই কারণে এমন বাংলাদেশকে আমরা দেখতে চেয়েছিলাম? চাইনি। এই যে হত্যাকাণ্ডটা ঘটালেন, মানে একবারও কি মনে হয়নি যে ওই লোকটাও একটা মানুষ? আমি তো মনে করি এই হত্যাকাণ্ডের দায় বিএনপির কেন্দ্রীয় থেকে তৃণমূল প্রত্যেকটা নেতাকর্মীর উপর বর্তায়। আপনারা যদি এরকম ঢালাওভাবে সমর্থন না দিতেন তাহলে বিএনপির তৃণমূল পর্যায়ের এই নেতাকর্মীরা এত সাহস পেত না, এত বেপরোয়া হয়ে উঠতে পারতো না, এর সাহস তারা করতো না। এবং ওই সিসিটিভি ফুটেজটা কিন্তু সারা বাংলাদেশের বিএনপির কর্মকাণ্ডের একটা চিত্র মাত্র, একটা উদাহরণ মাত্র। এটা সারা বাংলাদেশে চলছে। মানে ঠিক এই একটা কারণে bnp আবারও তাদেরকে আওয়ামী লীগের সাথে তুলনা করতে, তাদের সাথে উদাহরণ দিতে বাধ্য করছে। তারা এমন স্লোগান দিতে বাধ্য করছে যে নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ। ছোটবেলায় আম্মা একটা কথা বলতো যে সায়েম, আওয়ামী লীগ কি করছে জানো না, bnp কিন্তু এর চাইতেও বড় গুন্ডা। তো এর প্রমাণ পাঁচই আগস্টের পর থেকে পাচ্ছি এবং এটা ঠিক কতদিন যাবৎ চলবে আদৌ বলতে পারছি না। জুলাই আগস্টে আওয়ামী লীগের লোকেরা বলতো যে পোস্ট ডিলিট করো এবং বিএনপির লোকেরা আমাদেরকে অনুপ্রেরণা দিত। এখন ঠিক এক বছর পরেই বিএনপির লোকেরা বলতেছে পোস্ট ডিলিট করো নয়তো সমস্যা হবে। এমন বাংলাদেশকে আমরা চেয়েছিলাম? এই ধরনের নেতাকর্মীদের কাছে কি আমরা বাংলাদেশকে ছেড়ে দিতে পারি? কয়েক দশক আগে বাংলাদেশের এক তরুণ শিল্পী আইনউদ্দিন আল আজাদ একটা গান গেয়েছিলেন, যে গানটা আমি ছোটবেলা থেকে শুনতাম যে নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ। ছোটবেলা থেকে বিএনপির সেই শাসন আমল আমরা পাইনি, কিন্তু পাঁচই আগস্টের পরে বিএনপির শাসন আমল এখন পর্যন্ত পাচ্ছি না, কিন্তু bnp এখন পর্যন্ত ক্ষমতায় যায় নাই। এর আগেই সেই আওয়ামী লীগের মতো বিষ তারা ছড়াচ্ছে এবং কোনো কোনো ক্ষেত্রে আওয়ামী লীগের থেকে বেশি বিষ ছড়াচ্ছে। এমনটা যদি bnp করতে থাকে, আপনারা নিশ্চিত থাকেন bnp ক্ষমতায় যাচ্ছে না। I repeat, bnp ক্ষমতায় যাচ্ছে না ভাই, bnp ক্ষমতায় যাচ্ছে না। বিএনপিকে সাধারণ মানুষ ঐক্যবদ্ধভাবে রুখে দিবে আগামী নির্বাচনে। নির্বাচন যদি সুষ্ঠু হয়, জামায়াত Charmonai একদম ঐক্যের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে, তার সাথে সাথে যদি যদি NCP এবং অন্যান্য দু একটা রাজনৈতিক দল এই জোটে আসে, তাহলে bnp নিশ্চিতভাবে হোঁচট খাবে।
তারা আগামীতে কিন্তু ক্ষমতায় আসতে পারবে না। bnp যদি আগামী নির্বাচনে হোঁচট খায়, এর বিচার কিন্তু বাংলার মাটিতে হবে। আপনারা কিন্তু সেই বিচার থেকে রেহাই পাবেন না। অতএব সাবধান হন, আমাদেরকে আওয়ামী লীগের সাথে আপনাদেরকে তুলনা করতে বাধ্য করবেন না। islami andolon বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম লাস্ট কয়েকটা বক্তব্যে তিনি এমন বলছিলেন, বিএনপির কি গুণ, দশ মাসে দেড়শো খুন, চাঁদা তোলে পল্টনে, চলে যায় লন্ডনে। আমরা তো সেটাই দেখছি। বিএনপির নেতাকর্মীদের আমরা অনুরোধ করব, দয়া করে আওয়ামী লীগের সাথে তুলনা করতে বাধ্য করবেন না এবং আপনারা সাবধান হয়ে যান। দেশকে আপনারা নেতৃত্ব দিবেন, সেই স্বপ্ন আপনারা দেখছেন, সেই স্বপ্ন কিন্তু বাস্তবায়ন করতে দিবেন দেশের সকল শ্রেণী পেশার মানুষরা। তারা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে আপনাদেরকে রুখে দিবে। bnp তো সব জায়গায় চাঁদাবাজি, দখলবাজি, গুম, খুন, ধর্ষণের সাথে জড়িত হচ্ছে। এর জন্য আমাদের প্রতিকার করতে হবে। তো প্রতিকার করার ক্ষেত্রে আমাদের সবচাইতে বেস্ট উপায় হচ্ছে তাদেরকে সামাজিকভাবে বয়কট করা। বিএনপির যারা সমর্থক, বিএনপির যারা নেতাকর্মী, সে হতে পারে আমার আত্মীয়, তাদেরকে সামাজিকভাবে বয়কট করুন। তাদের সাথে বেশি মেলামেশার দরকার নাই, তো তাদের সাথে বেশি কথাবার্তা বলার দরকার নাই, এক পেশে করে তুলুন, তাদেরকে একটা সাইড করে দিন এবং ঢালাওভাবে সমর্থন তো দূরের কথা, একটু সমর্থন দিয়েন না। এবং আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে তাদেরকে রুখে দিন। ধন্যবাদ সবাইকে।